আচ্ছা, গত দুই দিন আগেও আমি ভিডিও দিছি যে অনেক গরম, এত পরিমাণ গরম, বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। আল্লাহর অশেষ রহমত আমাদের খুলনায় রহমতের বৃষ্টি পড়াতে আমার বিড়ালটা দেখেন, সে আগের মতনই ঘুমাইছে, তবে এখন একটু খাতার মধ্যে ঢুকছে। তো এটাও একটা আল্লাহর রহমত যে বিড়ালটা আসলে খুব কষ্ট পাচ্ছিল গরমে, এত পরিমাণ গরম না বলতে পারে না কিছু। তবে ওর ঘুমের স্টাইলটা দেখে অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাইবেন যে দেখেন কি অবস্থা আছে। এখন মনে হইতেছে যে সে কিচ্ছু বোঝে না, কিন্তু হুরুত করে কিন্তু লাফাটা ঠিকই মারবে। তো দুই দিন আগেও যে গরমের ঠেলায় এত কষ্ট পাইছে, আজকে দেখেন সে খাতা গায়ে দিয়ে ঘুমাইছে। আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি খুলনায় দিছে, যার কারণে হচ্ছে একটা রাত্রের মধ্যেই আমরা সবাই খাতা আবার বের করছি। যে এই খাতা আমরা আসলে খাতা তো দূরের কথা, বিছনায় পর্যন্ত গা দিতে আমাদের কষ্ট হইতো, বিছনাও পুরো একদম গরম হয়ে যাইতো। সেই জায়গার থেকে যে বৃষ্টি এক রাত্রের মধ্যে আবার খাতা বের করছি এবং বিড়ালটা কী অবস্থায় শুয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওরে দেখার পরে আপনারা একটু লাইক কমেন্ট করেন না কেন? আমার পেজে যে এতগুলো ফলোয়ার, এরা কি সব আসলে কি একেবারে সারাদিন কি গরমের ঠেলায় আপনারাও কি একদম মানে কি আর কমু, আপনারাও কি একদম ঠান্ডা না গরম হয়ে গেছেন? তা বৃষ্টি তো সব জায়গায় কম বেশি হয়েছে, আপনারা একটু ঠান্ডা হয়েছেন না নাকি? তা একটু লাইক কমেন্ট তো করা যায় যে আমার এত সুন্দর মনা মনারে দেখে কি আপনাদের একটু ভালো লাগে না? কন্দি কত সুন্দর স্টাইল দেয়, আর বিনোদনের উপরে বিনোদন, বিনোদনের উপরে বিনোদন দিয়ে আপনাকে সুন্দর দেখাইতেছে যে দেখেন, এই যে এখনই মারবে এক দৌড়। আচ্ছা, ঘুমাইছিল, ঘুমানোর পরে একটু লাড়াচাড়া দিছি, এই জন্য তার হয়েছে রাগ এখন শরীরের মধ্যে, হ্যাঁ একশো একশো রাগ।